হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল বাজে 10টা। ঋষিকা আদ্রিজা আজ একসাথে স্কুল যাচ্ছে। আদ্রিজার আজকে পরীক্ষা ছিল, তাই আজকে একটু লেটে লেটে ক্লাস ওর শুরু হবে, আর এই জন্যে দুজন একসাথে গিয়েছে। তারপর চলে এসেছে পার্সেল, কিছু জিনিস অর্ডার করেছিলাম। সামনে যেহেতু পুজো চলে এসেছে, আস্তে আস্তে করে শপিং করাও শুরু হয়ে যাচ্ছে। কিছুদিন আগে পূজার জন্যে আমার ননদের জন্যেও অর্ডার করেছিলাম চুড়িদার, তো ওদেরটা চলে এসেছে, আমারটা বাকি ছিল। বাচ্চা কাচ্চাদের জিনিসও অর্ডার করা হয়ে গিয়েছে, কিন্তু ওটা আস্তে আস্তে করে আসছে। তো ভাবলাম চলো ওদেরটা নাই না শেয়ার করলাম, পরে শেয়ার তো করবোই তোমাদের সাথে। আজকে যেটা এসেছে এটা আগে তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখি কেমন হয়েছে। আর এক তো অনলাইনের শপিং কী বলো তো, যতক্ষণ না হাতে আসছে ততক্ষণ মানে গ্যারান্টি থাকে না ভালো এসেছে না খারাপ এসেছে। এমনিতে তো হাজার মানে অনেকগুলো রিভিউ দেখে তারপরেই নেওয়া হয়, আর এমন খুব কমই হয় যে রিটার্ন করতে হয়েছে, কারণ হচ্ছে ভালো করে রিভিউ দেখেই তারপরে নেওয়া হয়। তো এটার রিভিউ ভালো ছিল, যার জন্যে এই চুড়িদারটা অর্ডার করেছিলাম। তো এই চুড়িদারটা সব কিছুই ঠিক ছিল আমার কাছে, মানে একটা জিনিস বাজে লেগেছে যে প্যাকিংটা একটু মানে ওনারা ঠিকঠাক মতন করেনি, যেখানে সেখানে কাপড় চোপড় কুচকিয়েছিল, মনে হচ্ছিলো যে কিছু বস্তার মধ্যে মানে ভরা ছিল নাকি, মানে কাপড়টা ভীষণভাবে কুচকানো ছিল। তো যাই হোক, কোনো ব্যাপার না, এটাকে ইস্ত্রি করে নেব, তাছাড়া তো আর উপায় নেই। কিন্তু কথা হচ্ছে এত দাম দিয়ে চুড়িদার কিনছি যখন, একটু সুন্দরভাবে ইস্ত্রি করা থাকবে, ভালোভাবে প্যাকিং থাকবে, তবেই তো মনটাকে করা যায়। যেহেতু পুজোর বাজার, আর যাই হোক মোটামুটি আমাদের হিসাবে একটু বেশি টাকা দিয়েই কেনার চেষ্টা করি পুজোর সময়। তো এই চুড়িদারটা দেখেও বুঝতে পারছো কেমন যেন একটু কুচকানো কুচকানো ভাব রয়েছে। কাপড়টা এমনি চুড়িদারের ভালো, সমস্ত কিছু ঠিকঠাক আছে, একদম ওকে আছে। চুড়িদারটা একটু সেটিং করতে হবে, সেটিং করলে একদম ভালো হবে। সমস্ত কিছুই ঠিক ছিল, সমস্ত কিছুই পছন্দ হয়েছে, বাস এই প্যাকিংটা একটু বাজেভাবে করেছিল, যার জন্যে চুড়িদারটা খুব কুচকানো, হাতার কাছে কুচকানো ছিল, প্যান্টটা পুরো মানে একদম মনে হচ্ছিলো পুরো বস্তার মধ্যে গিঁট বেঁধে রাখা ছিল, এরকম মনে হচ্ছিলো। যাই হোক, ফাইনালি চুড়িদারটা তো পেয়েছি, এটা পেয়েই আমি খুশি আছি। আর যতক্ষণ না সেটিং করতে পারছি ততক্ষণ আমার উপরে কোনো কিছুই ভালো লাগে না। তো এটা যখন সেটিং করে যদি ঠাকুর দেখতে যাই তখন তোমাদের সাথে শেয়ার করব, তখন তোমরা বলবে যে কেমন লাগছে। এমনি চুড়িদার মোটামুটি ভালোই, এই দামে বাজারে কিন্তু এই ধরনের চুড়িদার পাবো না। আর এটাই একটা ভালো জিনিস যে অনলাইনে আমরা একটু কম দামে ভালো ভালো জিনিস পেয়ে যাই। তো পূজা আর মিঠুর জন্য যেটা অর্ডার করেছিলাম সেই চুড়িদারগুলো, মানে আমার চুড়িদার থেকে ওদের দামটা কম ছিল, কিন্তু কি বলতো আমার থেকে ওদের চুড়িদারগুলো একটু বেশি ভালো মনে হচ্ছিলো। যাই হোক, আমারটাও মোটামুটি খারাপ না, ভালোই লেগেছে, কিন্তু ওদের সামনে মনে হচ্ছে আমারটা একটু ডাউন ডাউন মনে হচ্ছে, তবুও ঠিক আছে, খুশি আছি। তারপরে এই যে সেকেন্ড যে পার্সেলটা, এটা ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে পিতাম্বরী, ও যে কাঁসা পেতল এই সমস্ত থালা বাসন ধোয়ার জন্যে একটা মানে পিতাম্বরী আমি অর্ডার করেছিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যে এটা অর্ডার করি, তো এই যে অর্ডার করেছিলাম, 1 কেজির প্যাকেট ছিল। তো দেখা যাবে যখন মাজবো ঘষবো তখন তোমাদের সাথে শেয়ার করব যে এটার রেজাল্ট কেমন আসে। তারপর ঘরের বিছানাগুলো ঠিক মতন গোছানো হয়েছিল না, তো বিছানাগুলো আগে ভালো করে গুছিয়ে নিচ্ছি। চেষ্টা থাকে সকাল সকাল বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে নেব, কিন্তু প্রত্যেক দিন আর হয়ে পারে না। কিছু কিছু দিন এরকম হয় যে বিছানাগুলো গুছাতে গুছাতে একটু দেরি হয়ে যায়। আজকে যেমন সকালের টিফিন ইফিন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তারপর গিয়ে কিন্তু এই যে বিছানাগুলো গুছিয়েছি। ওই ঋষিকা আদ্রিজা যাওয়ার আগে আগে আমি একটু গোলা রুটি করেছিলাম, ওই গুড় দিয়ে সবাই মিলে খেয়ে নিয়েছি। তারপর কিন্তু এই যে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আসলে যেদিন বরমশাই ঘুম থেকে একটু লেটে লেটে ওঠে সেদিন আর বিছানাটা তাড়াতাড়ি গোছানো হয় না। তো সকাল সকাল গুছিয়ে নিলে ঘরটাও দেখতে বেশ ভালো লাগে। আর দেখবে ঘরের মধ্যে বিছানা পড়ে থাকলে কি যে বাজে লাগে, চারি সাইড যতই গুছিয়ে রাখো না কেন ওই বিছানার জন্যে কিন্তু খুব বাজে লাগে। যাই হোক, তারপর চলে এসেছি দুপুরে কি রান্না বান্না করব সেই সমস্ত কিছু গুছিয়ে নিতে। তো আজকে আলু আর করলা দিয়ে মাছ রান্না করব। তো এই করলাগুলো ভীষণই তেতো লাগে, তো আমি কি করি উপরের মানে হালকা হালকা ছোকলাগুলো ফেলে দিই করলার। আর কি বলতো, মনে হয় যে করলার উপর থেকে ইঁদুর না কিছু খেয়েছে, তো ওর জন্যও মনটা একটু গিনগিন করে, এর জন্যে আরও ফেলে দিই। তো যাই হোক, একটু তেতোটা কম লাগে। তো এখানে আলু আর করলা কেটে তুলে নিয়েছি। আর আজকে কই মাছ আছে, তো কই মাছ দিয়ে আলু করলার তরকারি রান্না করব।
তো আজ আলু করলার তরকারি মাছ দিয়ে রান্না করব, আর একটা ছোট পেঁপে কেটে রেখেছি, পেঁপে সেদ্ধ দেব। পূজা ওইদিকে লাউয়ের তরকারি করছে। বাস আজকে দুপুরের মেনুতেই এই থাকবে। তো এই যে কই মাছগুলো আগে ভেজে নিচ্ছি। তো এই কই মাছ না সেই দেশি কই না, এইগুলো কেমন যেন কইগুলো মানে কই কই মনেও হয় না, খাওয়ার সময়ও সেই স্বাদটাও পাওয়া যায় না, কেমন যেন একটা আমার বেশি একটা ভালো লাগে না। যেমন তেলাপিয়া মাছ আমার বেশি একটা ভালো লাগে না, তেমন এই কইটাও ভালো লাগে না। এমনিতে কই মাছ আমার খুবই ফেভারেট, কিন্তু এই কই না, এই কইটা না কাটার সময়ও বেশ নরম নরম, মানে অতটা শক্ত না। যেমন কই মাছের কাঁটাগুলো ভীষণই শক্ত হয়, আর কই মাছ কাটার সময়ও দেখবে হাত মানে হাতের আঙুলগুলোয় কেমন কাটা কাটা দাগ হয়ে যায়, কিন্তু এই কই মাছের কাঁটাগুলো এত নরম আর এতই যে মানে মনেই হয় না যে কই মাছ কাটছি, এতটা নরম। আর খুব তাড়াতাড়ি এই কই মাছের পেটগুলোও নরম হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি মানে মারাও যায়, মানে এরকম। তো এই মাছ মানে আমার বেশি একটা রুচিতে আসে না যে এই মাছটা খাবো, বেশি একটা আমার কাছে ভালোও লাগে না। ওই মাছ কাটতে কাটতেই দেখছিলাম যে পেটটা নরম হয়ে গিয়েছে। তো আমি ভাবছিলাম যে বাপের বাড়ির ওখানে যখন বাবা মাছ ধরে আনতেন, তো মাছগুলো কি শক্ত থাকতো, আর কই মাছ কাটার একটা মানে আলাদাই মানে ঝামেলা থাকতো। আর এই মাছটা কাটতে ঝামেলা না, কিন্তু কি বলতো খেতে বেশি একটা স্বাদ না। তো আজকে আলু করলার তরকারি জিরে ফোড়ন দিয়ে রান্না করছি, কোনো মশলা কিছুই দেবো না, সিম্পলভাবেই রান্না করব। তো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে তারপরে ঝোল দিয়ে দেব। আলুগুলো কষিয়ে যে ঝোল দিয়ে দিয়েছি, লঙ্কা কয়েকটা ফেড়ে দিয়েছি, কয়েকটা গোটা দিয়েছি। তো করলাটা একটু পরে পরে দেবো, ওই তরকারি নামানোর আগে আগে দেবো। আগে থেকে দিয়ে দিলে কি হবে যে করলাটা খুব তেতো হয়ে যায়। এইদিকে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর বেশ কয়েকদিন ধরে পেঁপের সিদ্ধ হোক বা কাঁচকলা সেদ্ধ দুবেলাই দিচ্ছি আমি আমার জন্যে, এটা আমি খাই। আর তরকারির মধ্যে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, ঠিক টাইমে মনে পড়ে গিয়েছে তাই, নাহলে এই ভুলের জন্যে কিন্তু আজকে সবার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেত। মাছের তরকারিতে ভাবো যদি একদমই লবণ না হয়, কত না বিচ্ছিরি লাগে বলো, খুব বাজে লাগে। মাঝে মধ্যে এরকম ভুল হয়ে যায়। তো যখন নিরামিষ তরকারি হয় তবুও কিন্তু সেটা মোটামুটি মানে খাওয়া যায় কোনো রকম, কিন্তু এই মাছের তরকারির মধ্যে যদি লবণ না দেওয়া হয় কী যে বিচ্ছিরি লাগে। তো যাই হোক, ঠিক টাইমে মনে পড়ে গিয়েছে তাই বাঁচা গিয়েছে। তো এইদিকে দেখো তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, এখন তরকারিটা নামিয়ে নেব। তো আজকে দুপুরের মেনু তো ছিল পেঁপে সিদ্ধ আর আলু করলার এই পাতলা ঝোল, আর পূজা আলু আর লাউয়ের তরকারি রান্না করেছিল। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে ফোন নিয়ে চলে এসেছি ঠিক আয়নার সামনে, তোমাদের সাথে কিছু একটা শেয়ার করব বলে। আসলে বুঝতে পারছো কি শেয়ার করতে চাইছি? এই যে ফোনের যে কাভারটা, ফোনের কাভারটা লাগিয়ে ফোন তো একদম নতুন হয়ে গিয়েছে। আসলে আমার যে ফোনের কাভার ছিল আগেরটা, সেটা একদম বাজে হয়ে গিয়েছিল, আর আমি নেল পলিশ দিয়ে একটু কেরামতি করেছিলাম, তো সেটা আরও বাজে হয়ে গিয়েছিল। তো এই কাভারটা আমাকে ঋষিকা গিফট করেছে। আমি খুব না না করেছিলাম যে যেটা আছে ঠিক আছে, আর দিতে হবে না, কিন্তু ও বলেছে না, ফোন একদম বাজে দেখা যাচ্ছে, ভালো লাগছে না, তো ও নিজের টাকা দিয়ে আমাকে এই কাভারটা গিফট করেছে। যাই হোক, কাভারটা খুব সুন্দর হয়েছে, ফোনটা মনে হচ্ছে পুরো নতুন হয়ে গিয়েছে। তারপর এই যে রাত্রের খাবার দাবার প্রস্তুতি চলছে। আজকে পেঁপে, মানে দুপুরেও পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, রাত্রেও পেঁপে সেদ্ধ। ওইদিকে বরমশাই কার্টুন দেখছে আর খাচ্ছে, আর এইদিকে আমিও এই যে ভাত বেড়ে নিয়েছি। আর দুপুরের আলু লাউয়ের তরকারি ছিল, সেটা দিয়েই খাওয়া দাওয়া হলো। তারপর এই যে খাওয়া দাওয়া করে রাস্তায় একটু বেরিয়েছি হাঁটাহাঁটি করার জন্যে। মেঘের দিক তাকিয়ে দেখছিলাম, মনে হচ্ছিল যে আজকেও বৃষ্টি হবে, মানে মেঘ চমকাচ্ছিল। খাওয়া দাওয়ার পর প্রত্যেক দিনই রাত্রে একটু হাঁটাহাঁটি করি। আর এটা হলো আমার বাড়ির সামনের রাস্তা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানিও। তো চলো ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।